১০৮ ব্যর্থ এমপির তালিকা শেখ হাসিনার টেবিলে। আগামী দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে খুব জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। টানা চতুর্থবারের মতো দলকে ক্ষমতায় আনতে এবারের নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও দলীয় সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজস্ব লোকবল দিয়ে সকল আসনের সংসদ সদস্যদের বিষয়ে বিস্তর খোঁজ খবর নিচ্ছেন। তারই অংশ হিসাবে ব্যর্থ ৯২ জন সংসদ সদস্য, যাদের মধ্যে এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী রয়েছেন, তাদের একটি তালিকা শেখ হাসিনার টেবিলে জমা দেওয়া হয়েছে। গণভবনের একাধিক নির্ভরযোগ্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, নিজ এলাকায় জনবিচ্ছিন্ন, অজনপ্রিয়, দুর্নীতিতে জড়িত, নিজে এবং পরিবারের সদস্যরা এবং বয়সের কারণে নিষ্ক্রিয় এমন ১০৮ জন এমপি মন্ত্রীর কপাল আগামী সংসদ নির্বাচনে পড়তে পারে। তাদের বিষয়ে আরও অধিকতর খোঁজ খবর নেওয়া হবে বলেও জানা গেছে। তালিকায় থাকা এমপিদের মধ্যে ঠাকুরগাঁওয়ে একজন, দিনাজপুরে দুইজন, নীলফামারীতে একজন, কুড়িগ্রামে একজন, গাইবান্ধাতে দুইজন, বগুড়াতে একজন, নওগাঁতে দুইজন, রাজশাহীতে দুইজন, নাটোরে একজন, সিরাজগঞ্জে দুইজন, পাবনাতে দুইজন, কুষ্টিয়াতে একজন, চুয়াডাঙ্গাতে একজন, ঝিনাইদহে দুইজন তালিকায় রয়েছেন। এছাড়া ব্যর্থ এমপি মন্ত্রীদের তালিকায় রয়েছেন যশোর থেকে তিনজন, নড়াইলে একজন, বাগেরহাটে একজন, খুলনায় একজন, সাতক্ষীরাতে দুইজন, বরগুনাতে একজন, পটুয়াখালীতে দুইজন, ভোলাতে দুইজন, বরিশালে তিনজন, ঝালকাঠিতে একজন, টাঙ্গাইলে চারজন, জামালপুরে দুইজন, ময়মনসিংহে পাঁচজন, নেত্রকোনাতে তিনজন, কিশোরগঞ্জে দুইজন, মানিকগঞ্জে দুইজন, মুন্সিগঞ্জে দুইজন, ঢাকায় ১১ জন, গাজীপুরে একজন, নরসিংদীতে তিনজন, নারায়ণগঞ্জে একজন, রাজবাড়ী দুইজন, ফরিদপুরে দুইজন, মাদারীপুরে একজন, সুনামগঞ্জে দুইজন, সিলেটে একজন, মৌলভীবাজারে একজন, হবিগঞ্জে দুইজন, ব্রাহ্মণবাড়িয়াতে একজন, কুমিল্লাতে চারজন, চাঁদপুরে দুইজন, ফেনীতে একজন, নোয়াখালীতে দুইজন, লক্ষ্মীপুরে একজন, চট্টগ্রামে ছয়জন, কক্সবাজারে দুইজন। সূত্র আরও জানিয়েছে, এই ১০৮ এমপির মধ্যে ১৭ জন সংসদ সদস্য বয়সের কারণে নিজ এলাকায় সময় দিতে পারছেন না। বাকিরা বিভিন্ন দুর্নীতির দায়ে অভিযুক্ত। আগামী সংসদ নির্বাচনে তাদের আসনে নতুন মুখ খোঁজা হচ্ছে। এক্ষেত্রে পরিচ্ছন্ন, মেধাবী, আওয়ামী লীগ পরিবারের সন্তান এবং সর্বোপরি এলাকার মানুষের কাছে যার গ্রহণযোগ্যতা রয়েছে তাকেই মনোনয়ন দেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনার কাছে সকল এমপি মন্ত্রীদেরই আমলনামা রয়েছে। তিনি ইতিমধ্যেই আগামী নির্বাচনে কাদের মনোনয়ন দিবেন এমন বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। শত ফুলের মধ্য থেকে সবচেয়ে ভালো ফুলটি তিনি বেছে নেবেন। তবে একথাও অস্বীকার করার সুযোগ নেই, দল টানা তিনবার ক্ষমতায় কতিপয় সংসদ সদস্য আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। অনেকের আত্মীয় স্বজন দুর্নীতিতে বিশ্ব রেকর্ডও গড়েছেন। অনেকে বয়সের কারণে রাজনীতিতে জনগণকে ঠিকমতো সময় দিতে পারছেন না।
সেক্ষেত্রে শতাধিক এমপির যে কথা বলা হয়েছে তা অমূলক নয়। আশা করছি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার জহুরি চোখ তরুণ উদীয়মান পরিচ্ছন্ন রাজনীতিবিদদের মনোনয়ন দিবেন। প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দৈনিক ভোরের পাতা প্রতিবেদন থেকে। আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন কোনো প্রতিবেদন নিয়ে।